আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ভ্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এলোমেলো কিচেন দিয়ে শুরু করেছি। ঈদের যে শনি রবি তো 2 দিন গেল, তো এটা ছিল সোমবারের ভিডিও ক্লিপ। আফটার পার্টি কেমন হয় সেটা দেখানোর জন্য রেকর্ড করেছিলাম, প্লাস হচ্ছে নিজেকে মোটিভেট করার জন্য যে বিফোর অ্যান্ড আফটার। তো বিফোর আপনাদেরকে দেখালাম, তো কি ভেবেছিলেন এখন আফটার একদম ক্লিন? না, আফটার এখনও ক্লিন হয়নি। আমি আরও কাজ বাড়িয়েছি, যেহেতু কাজ করছিলাম, কাজের একটা মুড চলে আসে। দেখা যায় কাজ যখন শুরু করি আলহামদুলিল্লাহ একটার পর একটা করতে থাকি, আর যখন করি না তখন দেখা যায় ইচ্ছে হয় না। তো অনেক কাজ করেছি। আমার পেপার প্লেট কাপের যে শেলফটা বা ক্যাবিনেটটা ছিল পুরো বের করে অনেক জাঙ্ক ফেলেছি, ক্যাবিনেটের ভেতরে অর্গানাইজ করেছি। তো আলহামদুলিল্লাহ ফাইনালি অনেক স্পেস বের হয়েছে। আর কিচেনে টুকটাক অনেক কাজ সেরে ফেলেছি। আর বেসমেন্টও প্ল্যান আছে, যেহেতু স্প্রিং টাইম, আসলে স্প্রিংয়ের সময় দেখা যায় অনেক কাজ করা হয়ে যায় ভালোভাবে, কারণ এনার্জি আসে আলহামদুলিল্লাহ বাইরে ওয়েদারের সাথে। আর এখানে আজরাক দুষ্টামি করছিল, আর ইদানিং ও লজ্জা পায়, সো ওকে আর বেশি একটা রেকর্ড করি না।
এখন 12টা 51 বাজে, আমি লেগেছি এখন ভর্তা বানাতে। আজকে আমাদের ফ্যামিলি পটলাক ঈদ ডিনার, মানে 4টার সময় বলা হয়েছে সবাইকে যাওয়ার জন্য। আদিয়ানের বাবা এখনও বাইরে, জানি না টাইম মতো যেতে পারবো কিনা। ইনশাআল্লাহ আশা করছি হয়ে যাবে। 4টা বলা হয়েছে, 5টার আগে মনে হচ্ছে না কেউ যাবে। সো <clears throat> এক একজন এক এক ডিশ বানিয়ে নিয়ে যাচ্ছেন। আর আমাকে দেয়া হয়েছিল বাটার চিকেন, নান, ভর্তা, ডিজার্ট। তো ভাবলাম বাটার চিকেনটা বাদ দিয়ে দিই, কারণ অনেক অনেক chicken, 5 tray chicken already, beef 5 tray। তো ভাবলাম এত চিকেন আর বিফ খাওয়া হবে না, আমি বরং বেশি করে দুইটা ভর্তা বানিয়ে নিয়ে যাই, এগুলা সবাই এনজয় করে খাবে। ইচ্ছা আছে যদি এগুলো শেষ করতে পারি দুইটার ভেতরে, তাহলে আমি আলু ভর্তাও অ্যাড করবো ইনশাআল্লাহ, যদি বাচ্চারা কোঅপারেট করে আর কি। আদিয়ানের বাবা বাসায় থাকলে বেস্ট হতো। তো এখানে আমি গ্রিন বিনের ভর্তা করব শুটকি দিয়ে, আর হালকা শুটকি দিব, এত বেশি স্ট্রং শুটকি দিব না। আর টমেটোর চাটনিটা করব, কারণ বিফ কারি বলেন আর চিকেন কারি বলেন, এগুলোর সাথে খাওয়া যায়। আমি আরও টমেটো অ্যাড করব। এখানে 5 পাউন্ডের মতো টমেটো আছে, ফ্রিজে আছে আরও 1 পাউন্ডের। একবারে জায়গা হয়নি, আমি যতটুকু ধুয়েছি এখন ফয়েলের ট্রেতে এটা করে তারপরে রেখে দিব।
আরও প্রায় এতটুকুর মতো ফ্রিজে আছে, হোপফুলি হয়ে যাবে, কারণ অনেক অনেক আইটেম থাকবে। আর ভর্তা তো সবাই খাবেও না, লাইক বাচ্চারা, টিনেজাররা, এরা তো ভর্তা পছন্দ করে না। ইনশাল্লাহ মনে হয় আজকে প্রায় কত 150-200 হবে। আমার শ্বশুরবাড়ির সবাই আসলে সব এক ছাদের নিচে এরকম ঈদ করার প্ল্যান খুব আমি আসার পর থেকে প্ল্যান হচ্ছিল, তো ফাইনালি আর কি হল রেন্ট করে তারপরে এটা করা হচ্ছে। যারা যারা এটা অর্গানাইজ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারণ
এই বিন ভর্তাটা অনেক মজা হয়ে থাকে, আমি আগেও শেয়ার করেছি, তাই আর তাড়াহুড়া করে বানিয়ে ফেলেছি, রেসিপি শেয়ার করছি না। আমি দেখা যায় বিনটাকে আলাদা টেলে নেই আর পানি সামান্য দিয়ে বসাই প্রথমে।
সো আমি এখানে নান নিয়ে যাচ্ছি, ভাবলাম যে মাংস বা চিকেন কারি দুইটার সাথেই খাওয়া যাবে। সো ডিফ্রস্ট হবে, তারপরে মাইক্রোওভেনে দিয়ে দিব। এটা একটা টিপস, এটা কিন্তু ইনস্ট্রাকশনে লেখা নাই। আমি ঈদের সময় এরকম সার্ভ করেছি, আলহামদুলিল্লাহ সবাই অনেক পছন্দ করে খেয়েছেন। আর এই ব্র্যান্ডের নানটা আমাদের সব থেকে বেশি ফেভারেট, মনে হয় একদম রেস্টুরেন্টের মতো। 16টা থাকে, সো আমি হাফ করে কেটে নিব। সো 16 16, সো 32 32, প্রায় কত 75, 60, 65 পিসের মতো হয়ে যাবে। আর এটা হচ্ছে আমি মাইক্রোওভেনে দিয়ে দিই, এরকম ডিফ্রস্ট হবে 1 আওয়ারের মতো। তারপরে আমি 20 সেকেন্ড করে পুরো ভেতরে ইন্ডিভিজুয়ালি প্যাক করা থাকে, সো ওই পুরা প্যাকেট আমি মাইক্রোওভেনে 20 সেকেন্ড করে দিয়ে দিই। আর এতে করে একদম সফট তুলতুলে নান হয় আর ইজিলি সার্ভ করা যায়। আমি দেখাবো আমি যখন দেই মাইক্রোওভেনে। এত রাশ করছি আমি, 1:45 হয়ে গিয়েছে, ফোনের উপরে ফোন, এটা সেটা দরকার, মানে পাগল হয়ে গিয়েছি আজকে। এর মধ্যে আম্মা আসছেন, আম্মাকে আনানো, লাইক ব্যাক অ্যান্ড ফোর্থ, একটার পর একটা। আজকে সবারই দরকার পড়েছে, আমার যত আত্মীয় স্বজন পরিচিত লাইক সবারই ফোন কল। এর মধ্যে আমি একটা জিনিস মার্কেট প্লেসে লিস্টিংয়ে দিয়েছিলাম, এইটার যন্ত্রণায় পাগল হয়ে যাচ্ছি। মনে করেন আমার একটা ফুটবল টেবল, এটা একদম $20 দিয়ে দিয়েছি, অনেক এক্সপেন্সিভ। আমি চাচ্ছিলাম যে জাস্ট মানে ফেলে দেওয়ার থেকে $20 পাবো, আসলে এটার দাম আছে। এখন মনে হচ্ছে যে নামিয়ে মনে হয় $100 দিলেও নিয়ে যাবে, এরকম অবস্থা। 100টা মেসেজ আসতে আসতে আমি এখন আর চেক করবো না, আম ডান। আমি বড় হ্যান্ড ব্লেন্ডার না বের করে এটাতেই করে নিচ্ছি বোলে করে। আল্লাহ জানে ঝাল কেমন হয়েছে। আমি 4টা কমিয়েছি, যদি বেশি ঝাল হয়ে যায় আবার সবাই খেতে পারবে না। মেশিন তুমি এখন এক টাপ করো না। আলহামদুলিল্লাহ লবণ চেক করলাম, মজা হয়েছে, হোপফুলি সবাই পছন্দ করেন। তো এই মরিচগুলো কমিয়েছি, ভাগ্যিস ভালো, অলরেডি ঝাল লাগছে আমার মুখে, কারণ বেশি ঝাল দিলে আবার পেটে ব্যথা করে, আর ভর্তা আবার একটু ঝাল না হলেও খাওয়া ভাল লাগে না।
ভর্তা টর্তা আসলে করতে গেলে দেখা যায় অনেক সময় লেগে যায়। তো এখানে আমি আলুও কিন্তু সিদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। এটা হচ্ছে যে ইয়েলো পটেটো বা নতুন আলুর মতো যেটা থাকে এই দেশে, বা গোল্ডেন পটেটো বলে, সেটা দিয়ে করেছি।
তো তাড়াহুড়া করে রেডি হয়ে এসেছি। তো এই কথা বলছিলাম, এগুলো আমি 30 সেকেন্ড করে দিব। ডিফ্রস্ট হয়ে গিয়েছে, 4:38 হয়ে গিয়েছে, আমি রেডি হয়েছি। আদি তো আমি নানগুলো এখানে কেটে নিয়েছি ওয়ার্ম করে, আর এখন ফয়েল লাগিয়ে নিয়ে যাব, হোপফুলি ঠান্ডা না হয়। ঠান্ডা হলেও সমস্যা নাই, ওয়ার্মারে থাকবে। তো এই হচ্ছে আমার আউটফিট।
তো আমি রেডি হয়ে বাচ্চাদেরকে রেডি করে আমরা সবাই মিলে তাড়াহুড়া করে বের হয়ে পড়েছি। আম্মাও এসেছেন, আর আদিয়ানের বাবা আজকে বাইরে ছিলেন, তো ও আসতে আসতে একটু লেট করেই এসেছে। তো এসে ও তাড়াহুড়া করে রেডি হয়ে আর কি। আসলে দেখা যায় তো কোথাও যাওয়ার নাম নিলে বের হওয়া আর একটা যুদ্ধ। আর আমার আবার পছন্দ হচ্ছে টাইম মতো যাওয়া। তারপর আলহামদুলিল্লাহ এত লেট করিনি, সময় মতোই চলে এসেছে। এখন সবাই আস্তে আস্তে আসা শুরু করেছেন। আর এসেই তো দেখলাম প্রথমে হচ্ছে সবার আনা খাবার দাবার, আর বাচ্চাদেরকে ভাবলাম যে একটা পিকচার তুলি। আর ও হচ্ছে আমার একটা ভাগ্নির মেয়ে, আমার নাতনি, এত কিউট মাশাআল্লাহ। তো ওদের সাথে ও ছবি তুলছিল। আর এখানে সব কিছু অনেক সুন্দর করে অর্গানাইজ করে রাখা হয়েছে, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর এই ডিজার্ট টেবিলেও অনেক মজার মজার ডিজার্ট রাখা ছিল। ভাবলাম সবাই খেয়ে শেষ হওয়ার আগে একটু ভালো করে রেকর্ড করে নিই, দেখতে ভালো লাগে। আর প্রত্যেকটা খাবারই দেখা যায় যে পরে যখন দেখা যায় সেগুলো একটা মেমোরি হয়ে যায়। আর আসলে মিষ্টি খাওয়ার সুযোগ বা সৌভাগ্য হয়নি, ডিজার্ট খাওয়ার যখন টাইম হয়েছিল তখন এত তাড়াহুড়া লেগে গিয়েছিল। আর সবাইকে বলা হয়েছিল যে নিয়ে যাওয়ার জন্য, পরে তাড়াহুড়া করে মাত্র মনে হয় 2টা মিষ্টি পেয়েছে, বাকি সব উধাও হয়ে গিয়েছিল। মাশাআল্লাহ এত এত খাবার ছিল কি বলবো, সবার খাবারই মজা হয়েছে। তো এখানে হচ্ছে বড় মাছের শুটকি দিয়ে আলু দিয়ে হচ্ছে ভুনা, তারপরে এখানে টক, কি বলে টমেটো জলপাই দিয়ে, তারপরে হচ্ছে এখানে একটা বাটার চিকেন ছিল। মানে সবাইকে এটা পটলাকের মতো দেয়া হয়েছিল, যাতে করে মানে এক এক মানে একটা আইটেম মনে করেন 3টা এরকম রিপিট করে আর কি, যাতে এনাফ হয়, যেহেতু মানুষ অনেক বেশি। নান ছিল, চিকেন ছিল, চিকেনও মনে হয় বেশ কয়েক ধরনের ছিল। এটা হচ্ছে শুটকি শিরা, পাতলা শুটকি শিরা যেটা সিলেটে। আর এটা হচ্ছে গরুর মাংস ভুনা, গরুর মাংস সেম থিং, বেশ কয়েকজন নিয়ে এসেছেন। তারপর এখানে ছিল ভাজি, আর এখানে ছিল আমার ভর্তা। তো আমার ভর্তা নিয়ে যাওয়া আসলে সবাই বলছিলেন যে ভালো হয়েছে, এটা একটু ভালো লেগেছে খেতে, কারণ মাছ মাংস তো খেতে খেতে একটু ভর্তা ডিফারেন্ট লাগে। আর এখানে ছিল ফুচকা, চটপটি, তারপরে এপিটাইজার, অনেক কিছুই ছিল। সবাই মিলে অর্গানাইজ করেছেন এত সুন্দর করে। আমি আবারও বলছি, যারা যারা এত সুন্দর করে সব কিছু করেছেন, কষ্ট করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে যে কোনো কাজই একা করা সম্ভব হয় না, সবার এফোর্টে দেখা যায় সেটা সাকসেসফুল হয়, বাট যে কোনো কেউ একজন হয়তো ইনিশিয়েটিভটা নিতে হয়। তো যাই হোক, এখানে সব খাবার দাবারের সাথে আমি বললাম আমাকে একটু রেকর্ড করে দেওয়ার জন্য। আর আমার ফালাকের হচ্ছে একটা খেলা, বেলুন সব সময় করে কি ওকে মানে ইয়ে করে দিতে হয়, ওপেন করে দিতে হয়, ও এটাকে ফুলাবে, পানি ভরবে, এই একটা মানে যেই জায়গায় যায় বেলুন পাইলেই হইছে, মানে আপনাকে এনে দিবে বেলুনটা খুলে দেওয়ার জন্য।
আর এখানে সবার জন্য গেমেরও ব্যবস্থা ছিল, মিউজিক্যাল চেয়ার ছিল। আমি কিন্তু মিউজিক্যাল চেয়ারে আমি আর আমার চাচি শাশুড়ি আমরা একদম শেষ পর্যন্ত ছিলাম। আমি সেকেন্ড হয়েছি আর চাচি শাশুড়ি ফার্স্ট। খুব মজা লেগেছে যে বউ শাশুড়ির মধ্যে হয়েছিল, তারপরে হচ্ছে বাচ্চাদের, তারপরে হচ্ছে <coughs> মানে একে একে আর কি গ্রুপ ওয়াইজ খেলা হচ্ছিল। আর মিউজিক্যাল চেয়ারটা এত মজা লাগে, এনি টাইম বালিশ বদল আর মিউজিক্যাল চেয়ার এই দুইটা খুবই মানে মজা লাগে যে কোনো মানে ফ্যামিলি গ্যাদারিং বলেন বা যে কোনো জায়গায়। আর আমার আজরাক আমাকে তো ছাড়ছিলই না, ও আমার সাথে সাথে একদম মানে ও আমার সাথে খেলছিল। তো যতবারই যায় দেখা যায় ও যাচ্ছিল। মামাস বয় আমার ছেলেটা আসলে সামটাইম বিরক্ত হই, আবার বলি যে আসলে এই সময়টা আর ফেরত পাবো না। এই তো আর কয়টা দিন কিন্ডারগার্টেনে চলে গেলে দেখা যাবে আর আমি ওকে দেখছি না। তো চাই ওদেরকে আসলে সুন্দর করে সময়টা দিতে। আর আমি সব সময় বলি এখন আসলে আমি ইচ্ছে করে অনেক জিনিস থেকে নিজেকে সরিয়ে রেখেছি শুধুমাত্র ওদেরকে সুন্দর সময়টা দেওয়ার জন্য। আর এই যে 4-5 বছর বয়স, এদের আর কিন্তু ফেরত আসবে না। যেমন আমার আদিয়ান এখন বড় হয়ে গিয়েছে, ও একা একাই মনে করেন ওর মতো করে খেলে, বসে বা ওর
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
D E F G H I K K L M N O P Q R S T U V W X Y and Z. Now I know my ABCs. Next I know.
Hello, আসসালামু আলাইকুম। একটা ছবি।
C D W X Y and Z. Now I know my ABCs. Next I know.
আদিয়ানের আজান দেওয়া দেখে এখন আমার আজরাক শোনার শখ উঠেছে, ABCD song এটা করবে। কতবার যে গেল, আমার পরে লজ্জাই লাগছিল, একটু পর পর ফালাক যায়, একটু পর পর আজরাক যায়। তো এখন হচ্ছে গেম টেম খেলানোর পরে তারপরে হচ্ছে এখন খাওয়া দাওয়ার পালা, আমরা সবাই হচ্ছে খুব মজা করে সব কিছু খেয়েছি। তারপরে তো চা ছিল, তারপরে ছিল হচ্ছে ডিজার্ট, আর মানে যেটা বললাম এত এত খাবার ছিল, অ্যাপিটাইজারেও অনেক খাবার ছিল, চিকেন, ফ্রাইড চিকেন থেকে শুরু করে কি বলে এটাকে, সালসা, বিনস এগুলো। তো এখানেও হচ্ছে আরও এক দফা খাবার দাবার, সালাদ টালাদ সব আর কি। আর এদিকে তো একটু আগে দেখিয়েছি সব মেইন খাবার দাবার আর কি। সো শুরু হয়ে গিয়েছে খাবারের পর্ব। আসলে খাওয়া দাওয়া বড় কথা না, দেখা যায় যে সবাই একসাথে এক ছাদের নিচে হওয়া গিয়েছে, তারপরেও কিন্তু এখানে অনেক পরিবারের সদস্য মিসিং, মানে শ্বশুরবাড়ির সবাই হয়তো বা আসতে পারেননি, কারণ অনেকেই ঈদের জন্য বেড়াতে গিয়েছেন, আউট অফ স্টেট ছিলেন, আবার অনেকেই মানে আসতে পারেননি অনেক অসুবিধার কারণে। আবার আমাদের নিউ জার্সিতেও অনেক পরিবার আছেন আদিয়ানের বাবাদের আর কি। তো সব মিলিয়ে যদি সবাই এক ছাদের নিচে যদি হওয়া যেত কতই না ভালো হতো। বা অনেকেই আছে যে কাজের সুবাদে অন্য স্টেটে থাকেন, তো সবাইকে আসলে যারা আসতে পারেনি মিস করেছি। তো এই তো এখন বাচ্চাদের হচ্ছে গুডি ব্যাগ দেয়া হচ্ছে গিফটের মতো আর কি। এটা পেয়ে তো সবাই খুশি। ফালাক যেখানে যায় আগে থেকে জিজ্ঞেস করে যে গুডি ব্যাগ আছে কিনা, গুডি ব্যাগ আছে কিনা। তো এটা অনেক থটফুল ছিল, তো ওরা সবাই গুডি ব্যাগ পেয়ে একদম খুশি হয়ে গিয়েছে। আর এখানেই খেলাধুলা শুরু করে দিয়েছে আর কি।
ফিটানি গো।
খাওয়া দাওয়া করার পরে এক কাপ চা আসলে না হলে না হয়, এত মজা লেগেছে এই কুকিজটাও। আমি পরে নাম নিয়ে এসেছি, এটা আনবো, কারণ এই কুকিজের সাথে অনেক মেমোরি জড়িত। আমার ফুপা যখন ঢাকা থেকে আসতেন, ওনার ডায়াবেটিস ছিল, তো আসার সময় দেখা যেত যে উনি এই কুকিজগুলো বা ক্র্যাকার্সগুলো নিয়ে আসতেন, আর আমরা খুব মজা করে খেতাম, অল্প মিষ্টি ছিল তো, তো এটা খেয়ে আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে গিয়েছে। পরে নিয়ে এসেছি স্টোর থেকে। আর এইখানে হচ্ছে সবাইকে যে খাবারগুলো ছিল টাপারওয়্যার রাখা ছিল, তো বলা হয়েছে যে যে যতটুকু পারেন আর কি নিয়ে যাওয়ার জন্য, যার যা লাগে আর কি। তো একদম মানে লুট শুরু হয়েছে, সবাই আমরা খাবার দাবার নিয়ে যাচ্ছিলাম। তো এই তো সবার শেষে হচ্ছে কেক কাটা হচ্ছে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা সময় কাটিয়েছি সবার সাথে। আর এরকম আশা করছি যে আরও গেট টুগেদার হবে ইনশাআল্লাহ। তো আমি তো বলেছি যাতে আমরা সবাই মিলে একটা ভর্তা পার্টি করি, আর আদিয়ানের বাবা বলছিলেন যাতে আমরা পিকনিক করি। আগে কিন্তু আমরা পিকনিক করেছি যখন আমি এসেছি নতুন আমেরিকাতে, বেশ কয়েকবার পিকনিক করা হয়েছে, পরে আর প্যান্ডেমিকও চলে আসলো, আর করা হয়নি। তো ইনশাআল্লাহ আল্লাহ যদি হুকুম করেন হয়তো বা পিকনিক, ভর্তা পার্টি আরও অনেক কিছুই হবে। তো এই তো সবার শেষে হচ্ছে গ্রুপ পিকচার তোলা হলো। তো আমি এখানে জাস্ট মেলদের বা ছেলেদেরটা শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।